হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো এখন আলোচনা করব ইতিহাস সাবজেক্টের উপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার উত্তর এবং কিছু শর্ট প্রশ্ন তার উত্তর নিয়ে, ঠিক আছে? তো এটা প্রথম সেমিস্টারে মাইনর কোর্স, অর্থাৎ যাদের CC-1 paper, তো তাদের জন্য এই প্রশ্নের উত্তরটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো একটু মাইন্ড ম্যাপের মধ্যে দিয়ে আমি একটু আলোচনা করে দিয়েছি। তো সেখানে কি বলছে দেখো, প্রথমত প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য কি? দেখো সময়কাল, মানবজাতির উদ্ভব, খাদ্য সংগ্রহ, বাসস্থান, হাতিয়ার, জীবনযাত্রা। তো এখানে সময়কালটা কি না, সময়কাল যখন আমরা আলোচনা করছি, অর্থাৎ পার্টিকুলার সময়কাল হলে তুমি কি বলবে এখানে? দেখো না, এখানে বলছে খ্রিস্টপূর্ব 50,000 বছর থেকে প্রায় 10,000 বছর পর্যন্ত এই যে দীর্ঘ সময়কাল, ইতিহাসে এটাই হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের সময়কাল, ঠিক আছে? তো কি বললাম আমি না, কোন সময়টাকে বলবে? খ্রিস্টপূর্ব 50,000 বছর থেকে প্রায় 10,000 বছর পর্যন্ত যে দীর্ঘ সময়কাল। মানব জাতির উদ্ভব কি বলবে? এই সময় আধুনিক মানুষের উদ্ভব ঘটলেও তা ছিল আদিম পর্যায়েরই ছিল, যেমন পিকিং মানব, জাভা মানব প্রভৃতি। তো দেখো খাদ্য সংগ্রহ, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা তারা সম্পূর্ণভাবে নির্ভর ছিল প্রকৃতির উপরে। তারা বিভিন্ন ধরনের পশু পাখির মাংস, নদীর মাছ, জঙ্গলের ফলমূল খাদ্য হিসেবে গ্রহণ করত। তো সেই যুগের মানুষেরা আগুনের ব্যবহার জানতো না, সেই জন্য তারা কি করতো না, কাঁচা মাংসই খেত। আর যখন খাদ্যের মানে সমস্যা হতো, যখন খাদ্য পেত না, তখন তারা এক অঞ্চল ছেড়ে অন্য অঞ্চলে গিয়ে তারা বসবাস শুরু করত। বাসস্থান, তো বাসস্থান বলতে তারা কোথায় বাস করত না, নদীর তীরবর্তী অঞ্চলে বাস করত, অরণ্যের সীমান্ত অঞ্চলে বাস করত। এছাড়া গাছের ডালের ওপরে তারা ছোট ছোট ঘর বানিয়েও বাস করত। হাতিয়ার, হাতিয়ার বলতে না, সেই সময় মানে আদিম মানুষেরা কি করতো না, পাথরের তৈরি বিভিন্ন ধরনের বড় হাতিয়ার তারা বানাতো। এবং তার সব থেকে উদাহরণ হচ্ছে কি বলতো, হাত কুঠার। মাংসকে কাটার জন্য, গাছকে কাটার জন্য, নিজেকে রক্ষা করার জন্য এই সমস্ত হাতিয়ারগুলো তারা ব্যবহার করত। জীবনযাত্রা, তো তারা কি ধরনের জীবন আর কি যাত্রা নির্বাহ করত? অর্থাৎ তারা বর্বর প্রকৃতির জীবনযাত্রা নির্বাহ করত। অর্থাৎ তারা নিজেদেরকে আত্মরক্ষার জন্য, শিকার করার জন্য তারা একসঙ্গে দলবদ্ধভাবে তারা বসবাস শুরু করত এবং এইভাবেই তারা না তাদের জীবনযাত্রা তারা নির্বাহ করত। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দিলাম, অনেকটা সংক্ষেপে একটা কনসেপ্ট তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। সময়কাল, মানবজাতির উদ্ভব, খাদ্য সংগ্রহ, বাসস্থান, হাতিয়ার, জীবনযাত্রা, ঠিক আছে? এরপরে কিছু শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। চলো পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কোন দেশকে? উত্তর হবে ভারতবর্ষকে। ভারতের সবচেয়ে প্রাচীন লিপি কি? উত্তর হবে সিন্ধু লিপি। কোন লিপি থেকে আর্যদের কথা জানা যায়? উত্তর হবে বোঘাজ কই লিপি থেকে। প্রথম কে অশোকের লিপি পাঠোদ্ধার করেন? উত্তর হবে জেমস প্রিন্সেপ। নাসিক প্রশস্তি কে খোদাই করেন? উত্তর হবে গৌতমী পুত্র সাতকর্ণীর মা গৌতমী বলশ্রী। হাতিগুম্ফা লিপি থেকে কোন রাজার বিবরণ মেলে? উত্তর হবে কলিঙ্গ রাজ্যের রাজা খারবেলের বিবরণ মেলে। শক রাজা রুদ্রদামনের বিবরণ কোন লিপি থেকে পাওয়া যায়? উত্তর হবে জুনাগড় লিপি থেকে। কে এলাহাবাদ প্রশস্তি রচনা করেন? উত্তর হবে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি হরি সেন। তাঞ্জোরের লিপি থেকে কোন রাজার ইতিহাস পাওয়া যায়? উত্তর হবে চোল রাজা রাজেন্দ্র চোলের। আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর হবে চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী সভাকবি রবিকীর্তি। ভারতীয় পুরাণের সংখ্যা কটি? উত্তর হবে 18টি। কৌটিল্যের রচিত বিখ্যাত গ্রন্থের নাম কি? উত্তর হবে অর্থশাস্ত্র। আইহোল প্রশস্তিতে কার কাহিনী বর্ণিত হয়েছে? উত্তর হবে চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর কাহিনী। দেখে নাও একটু। ভারতে কখন ঐতিহাসিক যুগ শুরু হয়? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। নেক্সট, খাদ্য উৎপাদনের নিরিখে ইতিহাসের যুগ বিভাজন কে করেছেন? ঐতিহাসিক গর্ডন চাইল্ড। কোন রাজার মুদ্রায় তাঁর বিনা বদনরত ছবি দেখা যায়? উত্তর হবে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। ব্যাকটেরীয় গ্রিকদের ইতিহাস কোন উপাদান থেকে পাওয়া যায়? উত্তর হবে গ্রিক মুদ্রা থেকে। চোল যুগের স্বর্ণ মুদ্রার নাম কি? উত্তর হবে ক্যাশু। পাল রাজারা কোন মুদ্রা চালু করেছিলেন? নারায়ণী নামক রূপোর মুদ্রা। বৈদিক যুগের মুদ্রার নাম কি ছিল? উত্তর হবে মনা ও নিস্কো। গুপ্তদের আদি বাসস্থান কোথায়? কোন পুরাণে বর্ণিত আছে? উত্তর হবে বায়ু পুরাণে। লেখকের নাম আর গ্রন্থের নামটা দিয়ে দিয়েছি, তোমাদের সহজে মনে রাখতে পারবে। মেগাস্থিনিস, উত্তর হবে ইন্ডিকা, মানে ইন্ডিকা কে লিখেছেন? মেগাস্থিনিস। ফাইয়েন ফো কু কি। হিউয়েন সাং, উত্তর হবে সি ইউ কি। অশ্বঘোষ বুদ্ধচরিত। পতঞ্জলি মহাভাষ্য। বিশাখ দত্ত, উত্তর হবে মুদ্রা রাক্ষস। শূদ্রক মৃচ্ছকটিকম নাটক। পাণিনি অষ্টাধ্যায়ী। বানভট্ট হর্ষচরিত। সন্ধ্যাকর নন্দী রামচরিত। জীমূতবাহন দায়ভাগ গ্রন্থ। দণ্ডী দশকুমার চরিত। জয়সিংহ কুমারপাল চরিত। জয়দেব গীত গোবিন্দ, জয়দেব গীত গোবিন্দ। সোমেশ্বর রাসমালা। কবি কালিদাস কুমার সম্ভব। আলবেরুনি তহকিক ই হিন্দ। বিলহন বিক্রমাঙ্ক দেব চরিত।
তো অনেক শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম, একটা বড় প্রশ্ন নিয়েও আলোচনা করলাম। বড় মানে মোটামুটি একটা তোমাদের সংক্ষিপ্ত একটা আইডিয়া দিলাম মাইন্ড ম্যাপের মধ্যে। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর যদি কোনো প্রশ্নের পার্টিকুলার উত্তর যদি তোমাদের দরকার হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, আমি যদি চেষ্টা করব তোমাদেরকে উত্তরটা দিতে, ঠিক আছে? সো সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই।